নিরাপদ ব্যাংকিং হোক সবার জন্য, কেননা ব্যাংকিং জগতে বর্তমান সময়ে একজনের ব্যাংক অ্যাকাউন্ট বা ওয়ালেট থেকে অন্যজন টাকা পয়সা বা অর্থ হাতিয়ে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। সেলফিনে রেজিস্ট্রেশন করতে গেলে আনরেজিস্টার্ড ডিভাইস দেখাচ্ছে। সম্পূর্ণ সলিউশন আমরা ইসলামিকের হেল্পলাইনে ফোন দিয়ে লাইভ করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি লগ ইন করতে পারবেন, আপনার ডিভাইসটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। ভিডিওতে লাইক করে ভিডিওটি বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, এই ইনফরমেটিভ ভিডিওর আপডেট তারা যাতে পেতে পারে সবার আগে।
আসসালামু আলাইকুম, ইসলামী ব্যাংক থেকে মহিবুল্লাহ রিয়াজ বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
সেলফিনে যে আনরেজিস্টার্ড ডিভাইস দেখাচ্ছে সেটির জন্য ফোন দিছিলাম, প্রবলেমটা সলভ করা লাগতো।
এই নাম্বারে সেলফিন কি নামে আছে স্যার আপনার সেলফিনটি?
জি। মোহাম্মদ আশিক।
আপনার বাবা মায়ের নাম স্যার?
রফিকুল ইসলাম, তাহমিনা বেগম।
কি সেট ব্যবহার করেন এখন?
Oppo F twenty one pro plus.
এটাই ব্যবহার করবেন এখন?
জি।
আগে তো ভিভো ব্যবহার করতেন।
হ্যাঁ, ওই ফোনটা তো কিনেছিলাম, তারপর ফোনটা হারায় গেছে, হারা যাওয়ার পর নতুন করে এই ফোনটা ইউজ করতেছি কয়েকদিন হলো।
যে এটা অ্যাক্টিভ করে দিয়েছি, আপনি কালকে সন্ধ্যার দিকে ট্রাই করবেন। সন্ধ্যার।
এটা কি সাথে সাথে হচ্ছে না, নাকি হচ্ছে আমাকে কিছু সময় পরে ইউজ করতে হচ্ছে, ইনস্ট্যান্টলি আমি ইউজ করতে পারতেছি না?
ফোনে যখন সেলফিনের হেল্পলাইনে কথা বলবেন সেক্ষেত্রে সেখানকার প্রতিনিধি আপনার ডিটেলস কিন্তু জানতে চাইবে, I mean যে এনআইডি কার্ড দিয়ে আপনার সেলফিন অ্যাকাউন্টটা খোলা হয়েছে সেই বিষয়গুলো তাদেরকে কিন্তু একদম স্পষ্ট করেই বলতে হবে।
আমাকে আবার সন্ধ্যার সময় যদি ফোনে লগ ইন করে কাজ টাজ না হয় তখন কি আমাকে আবার ফোন দেওয়া লাগবে, নাকি অটো লগ ইন হয়ে যাবে তখন আবার?
ফোন দেওয়া লাগবে না, অটো হয়ে যাবে। কাজ করে দিয়েছি এখন।
নেক্সট টাইম যদি আমি ফোন চেঞ্জ করি কিংবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ফোনটা হয়তো বা রেস্টোর দিয়ে ফেলি, সেক্ষেত্রে যখন আমি লগ ইন করবো তখন কি আবার আমাকে ফোন দিতে হবে, নাকি এটা অটো আবার লগ ইন হয়ে যাবে?
না, ফোন চেঞ্জ করলে আবার ফোন দিতে হবে আমাদের।
তবে এখানে ফোন দিলে আবার ফোনটা লগ ইন হতে আবার কিরকম সময় লাগতে পারে এই বিষয়টা জানতে চাচ্ছি।
চব্বিশ ঘন্টা বলতে হলো, আসল বিষয় হলো এটা কাজটা হলো ধরেন দুজনের ই লাগে, অ্যাক্সেস লাগে। কাজ করলে আবার এটার অ্যাক্সেসটা আর একজনকে আবার করতে হয়, এবং সেটার জন্য আবার ওই যেন আজকে তো এখন তো রাত্র, দিনের বেলা হলে আপনার ইনস্ট্যান্ট করে দেওয়া যায়।
জি। ওকে, বুঝছি। তাহলে দিনের বেলা হলে আমি যখন প্রবলেম হবে তখন ফোন দিয়ে সঙ্গে সঙ্গে নিতে পারবো, তাই না? এই সিস্টেমটা তো আগে ছিল না, এটা আবার কেন এখন করা হলো সেটা একটু জানতে চাচ্ছি।
করা হয়েছে গ্রাহকের সুবিধার্থেই। অনেকে আছে ধরেন আপনার সেলফিনটা সে আপনার অজান্তে আরেকজনের ওই আরেকটা মোবাইলে সে ইনস্টল করে হয়তো বা লেনদেন করার চেষ্টা করে, এটার জন্য এই সমস্যা ই করা হয়েছে যে গ্রাহক ফোন দিয়ে আবার কনফার্ম করবে যে আমি এই সেটটাই ব্যবহার করতেছি।
হ্যাঁ বুঝছি, মূলত হচ্ছে অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখার জন্য এবং যাতে হ্যাকাররা এটা অ্যাক্সেস নিতে না পারে একজনের অ্যাকাউন্ট অন্যজন, সেই জন্য এই সুবিধাটা রাখা হয়েছে, তাই না কি?
জি জি।
ওকে, ধন্যবাদ।
অলরাইট, ভিডিওতে লাইক করে চ্যানেলটাতে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে এইরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবার আগে কিন্তু আপনার কাছেই পৌঁছে যাবে। তবে ইসলামী ব্যাংকের হেল্পলাইন যেটা রয়েছে ষোলো দুইশো উনষাট, এখানে ফোন দিলে কিন্তু আড়াই টাকা প্রতি মিনিট চার্জ কাটে। তো সেক্ষেত্রে আপনি মিনিট কিনে কিংবা দেশের বাইরে থেকে কম টাকায় কিভাবে ফোন দিবেন? তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংকের যে হেল্পলাইন রয়েছে সেটা হচ্ছে, নাম্বারটা বলতেছি eight three three one zero nine zero, অথবা আপনি আরও একটা নাম্বারে ফোন দিয়ে কিন্তু খুবই কম টাকায় কথা বলতে পারেন, বিশেষ করে বিদেশ থেকে, সেটা হচ্ছে plus double eight zero two eight double three one zero nine zero. তো আশা করি আপনারা আপনাদের যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা অন্যান্য ডিভাইসে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং একটা ডিভাইসে রেজিস্ট্রেশন করে পরবর্তী যদি আর একটা ডিভাইসে রেজিস্ট্রেশন করতে চান তাহলে কিন্তু এরকম প্রবলেমে আপনি পড়েই থাকবেন, কেননা একজনের সেলফিন অ্যাকাউন্ট শুধুমাত্র তিনি নিজেই ইউজ করতে পারবেন, অন্য কেউ ইউজ করতে পারবে না।